Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel Din Ratri Vlog আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও খুব ভালো আছি। প্রতিদিন কিন্তু আপনাদের সাথে দিন থেকে রাত পর্যন্ত যা কিছু করি তাই নিয়ে আমার দিন রাত্রি, আর সেই দিন রাত্রির অংশটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করি। আজ একটু ব্যতিক্রম রাখলাম ভিডিওতে। আজকে কোনো ঘরের কাজ না বা দিন থেকে রাত পর্যন্ত কোনো কাজ না। আজকে আপনাদের সাথে একটু টেইলারিং শেয়ার করছি। এই টেইলার পেশাটাও আমার খুব শখের, ইচ্ছে করে নেওয়া। টেইলার সাধারণত সবাই ইচ্ছে করেই শিখে, শখ করেই শিখে। তো আমিও ঠিক সেই রকমই বিয়ের পর এই কয়দিন আগে মাত্র শিখেছি, তো বেশি দিন হয়নি আমার টেইলারিং জার্নি। মাশাআল্লাহ এখন নিজের জামা নিজেই তৈরি করতে পারি, নিজের কাপড় নিজেই বানাতে পারি। এমন আমার শাশুড়ি মার, আমার মার এরকম টুকটাক কাপড় চোপড় মানে সেলাই করে দিতে পারি। ঘরেরও যাবতীয় টুকিটাকি যেসব কাজ লাগে সেগুলো আমি করে নিতে পারি। তো সেই জন্য আসলে ঘরে মেশিন থাকা খুবই জরুরি। তো আমার ছিল না, তারপর আমার বাবা আমাকে মেশিন দিয়েছেন, বাবার কাছে চেয়েছিলাম। তারপরেই টেলারিং একটু টুকিটাকি শিখে নিলাম। আর বড় বোন তো মাথার উপরে আছেনই শিক্ষক হিসেবে। টেইলারটা আমার বড় বোন অনেক দিন যাবৎ ভালো পারেন, মানে টেইলারের মাস্টার বললে চলে। উনি দীর্ঘ পনেরো বছর মতো এরকমই সামথিং হবে বা আরও বেশিও হতে পারে, এরকম উনি এক্সপিরিয়েন্স আছে। মানে ওনার কাজ আরও পনেরো বছর আগে শেখায়, এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। তো টুকিটাকি কোনো জিনিসের সমস্যা হলে ওনাকে ফোন দিই, উনি বলে দেন সব কিছু। আর ইউটিউব জগৎ তো আর এখন আছেই, সব কিছুই দেখিয়ে দেয় ইউটিউবে। তো টেলারিং কাজটা শেখা এখন আমি মনে করব না তেমন বেশি কঠিন, কারণ এখন ঘরে বসেই সবাই কাজ করতে পারেন, ঘরে বসেই অনেক কিছু শেখা যায় অনলাইনের মাধ্যমেও। তো আসলে মেয়েদের সব কিছুই জানা উচিত, সব কিছুই কিন্তু শিক্ষা নেওয়া উচিত। আসলে আমার মা বাবা ছোটোবেলা একটা কথাই বলতেন যে মেয়েদের সব কিছু শেখা থাকা ভালো, কখন কার কীরকম সিচুয়েশান আসবে কেউ জানে না, তাই সব ধরনের অভিজ্ঞতা থাকা ভালো। তা আল্লাহর রহমতে আমরা তিন বোনই অনেক কাজ পারি, আমরা সব ধরনের অভিজ্ঞতা আছে। আমি রং মিস্ত্রিও করতে পারি, কাঠে পেরেকও বসাতে পারি, কোনো ধরনের দরজার হ্যান্ডেল সিটকেরি সেগুলোও বসাতে পারি। মানে অনেক সময় হয়ে যায় রাজমিস্ত্রি, অনেক সময় হয়ে যায় রং মিস্ত্রি, অনেক সময় হয়ে যায় টেলারিং, আবার অনেক সময় হয়ে যায় ঘরের সব যাবতীয় কাজ করার কাজের মানুষ। তো আমি কিন্তু যখন যেরকম সিচুয়েশান আসে তখন আমি সব কিছু নিজের মতো করে করি, কারণ এগুলো হলো আমার মা বাবার শিক্ষা।
কোনো কাজই ছোট নয়, সব কাজ জানা থাকা ভালো। সেই জন্য ইচ্ছা করে করে বাবা মার সাথে থেকে থেকে টুকিটাকি কাজগুলো শিখে নিতাম। তো টেলারিংটা কয়েকদিন আগেই শিখেছি, তো এখন আমার একটা কামিজ কেটে নিচ্ছি। তো অনেক দিন ধরে ইউটিউবে আসার কারণে টেলারিং কাজটা বেশি চালিয়ে নিচ্ছি না, কারণ এত বেশি সময় পাচ্ছি না। ইউটিউবে ভিডিও ঠিক করতে গেলে অনেক সময় দিতে হয়, যা এই ইউটিউব জগতে না আসলে বুঝতাম না। এবং ইউটিউব জগতেও কিন্তু অনেক কঠিন, অনেক স্ট্রাগল করে টিকে থাকতে হয়, সেটার প্রতিও কিন্তু ন্যূনতম কোনো ধারণা ছিল না। তো আস্তে আস্তে সব কিছু শিখে নিব। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সব কিছুই আস্তে আস্তে শিখে নেব এবং আপনাদের মতোই একজন হয়ে উঠতে পারবো। আর অবশ্যই আমার যারা আপুরা আছেন আপনাদের কাছে আমি অনুরোধ করছি, প্লিজ ফুল ওয়াচ করে দিবেন আমার ভিডিও। আসলে হয়তো আমার ভিডিওতে তেমন কোনো অন্যরকম চেঞ্জনেস নেই, যেমন অন্যান্য আপুরা অনেক বেশি গর্জিয়াস ঘর দিতে পারেন বা কাজ দিতে পারেন, ওনাদের ঘর ওনাদের জিনিসপত্র দেখলে অন্যরকম লাগে, সেই জন্য হয়তো বা ওনাদের চ্যানেলে ভিউজ বেশি। আসলে আমার যা আছে আমি তাই আপনাদের সাথে শেয়ার করছি, আর তা থেকেই কয়েকজন আপুরা রেগুলার আমার ভিডিও দেখেন। এই আপুদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ ওনারা যদি না থাকতেন আজকে হয়তো এতটুকু এগোতে পারতাম না। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলের বেল আইকনে একটা প্রেস করে দিবেন। আমি যখন ভিডিওটি ছাড়বো তখন আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে, তখন আপনারা যথাযথ মতো দেখে নিতে পারবেন। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু কাপড়টা কেটে নিচ্ছি। আর আপনাদের কাছে বারবার কেন বলা হচ্ছে যে ওয়াচ টাইমটা ফুল করে দিবেন, কারণ এখন এতদিন আমি চিনতাম না কিভাবে আসলে এভারেজ ভিউটা বোঝা যায় যে কে কতক্ষণ দেখেছেন। এখন অ্যাকচুয়ালি আমি শিখে গিয়েছি যে কতটুক পর্যন্ত আমার ভিডিওটা কতটুক আর মানুষে কতটুক দেখছেন, সেটা কিন্তু একটা রেভিনিউ আছে, সেখানে গিয়ে দেখা যায়। তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করি, কারণ একমাত্র আমার আল্লাহ জানেন আমি আপনাদের ভিডিও ফুল টাইম দেখি কি না, বা আপনারাও বুঝতে পারবেন আমি দেখি কি না। কিন্তু তারপর আবার বলছি, আমি কিন্তু যতজনেরই ভিডিও দেখি আমি ফুল ওয়াচ করে দিই। আমি বেশি যদি সময় দিয়ে না দেখতে পারি, আমি যদি দশজন বা পাঁচজনেরও আমি ভিডিও ফুল ওয়াচ করে দিই, বিশেষ করে যারা আমার কমেন্ট করেন তাদেরটা তো আমি ফুল ওয়াচ করেই দিই, কারণ একজনে আমার কাছে আমার ভিডিওটা দেখবে, আমাকে একটু লাভবান করে দিবে, সেই উদ্দেশ্যেই কিন্তু আবার ওনাদের ভিডিওগুলো আমি দেখে আসি। তো এইভাবে একে অপরেরকে সাহায্য করতে হবে এবং একে অপরের পাশে থাকতে হবে।
তো আমি যদি স্বার্থপরের মতো অল্প একটু দেখে আসি আর যদি বলি যে আমি দেখে আসলাম আপনার ভিডিও, কিন্তু ঠিক মতো দেখলাম না, তো সেটা আসলে যার ভিডিও দেখছি উনি হয়তো বা কিছু বলবেন না, কিন্তু উপরে তো আল্লাহ তাআলা আছেন। আমি যদি এখানে আমার অনেস্টি দিয়ে কাজ করে যাই নিশ্চয়ই একদিন ফল পাবো, হয়তো বা দুদিন আগে কিংবা পরে, কিন্তু আমি নিশ্চয়ই ধৈর্যের ফল পাবো এবং আল্লাহ তাআলা আমাকে দিবেন সেটা, কারণ আমি এখানে ঠকাইনি কাউকে। সেই চিন্তা করি কিন্তু আমি ফুল ওয়াচ করি, কারণ আধখান ভিডিও দেখে যদি আমি মিথ্যা কথা বলি তাহলে কিন্তু উনি হয়তো বা কিছুই মনে করবেন না, কিন্তু আমি ওই যে উপরে এক জায়গায় ঠেকে যাব, সেই জন্যই আর কি এরকম চিন্তাধারা করি না। তো আশা করি আপনারাও আমার পাশে থাকবেন, ফুল ওয়াচ করে দিবেন আর এভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন। তো গল্প করতে করতে আমি আমার কামিজটা কেটে নিয়েছি আর এখন হাতাটা কেটে নিচ্ছি। তো এই বাটিকের ড্রেসটা ঢাকা থেকে আনিয়েছি। তো এই ড্রেসগুলো কিন্তু আমার খুব ভালো লাগে, বিশেষ করে সামারে তো এই ড্রেসগুলো পরতে অনেক আরামদায়ক, পাতলা একদম, মন কোনো রকমের কোনো গরম লাগে না, যেভাবে খুশি সেভাবে পরা যায় ডিজাইন করে। আর এই কালারটা বিশেষ করে আমার আরও বেশি পছন্দ, কারণ ছোটোবেলায় একটা বাটিক পরেছিলাম এরকম লাল আর বাসন্তীর মাঝে, তো ওই ড্রেসটা কিন্তু আমার খুব বেশি ফেভারিট ছিল। তো এক কাপড় তো আর বেশি দিন থাকে না, একদিন তো আর চলেই যাবে, নষ্টই হয়ে যাবে। তো ওই স্মৃতি মনে করে আবার আমি এই কালারটা নিয়েছি, কারণ এই কালারটা দেখে আর লোভ সামলাতে পারিনি, এটা আবার আমি নিয়েছি আমার জন্য। তো এই পর্যন্তই আজকে আমি কমপ্লিট করে নিলাম কাটা, অন্য আরেকদিন সেলাই করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।